কাৰণ মই তাতে তাতে মোৰ কিন্তু সাত বছৰ আঠ বছৰ কৰিম কৰিমগঞ্জ, য়েছ, কৰিমগঞ্জ।
ও বৰাকে আছিল কৰিমগঞ্জ একদম।
মই
আৰু বাংলা ইমান ধুনীয়াকে ক'ব পাৰে, গাব পাৰে।
আমি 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 তো আধা বাঙালি, আমি তোমার থেকে ভালো বাঙালি।
আধা বাঙালি, ভেৰি গুড। আচ্ছা।
চ' কৰিমগঞ্জ মোৰ নিজৰ জেগা, শিলচৰ মোৰ নিজৰ জেগা, বৰাক ভেলী মোৰ নিজৰ জেগা। সৰুতে মই তাতে আছিলোঁ।
ইয়াৰ আচলতে।
কি ঘেণ্টা হ'ব তাত? কোনে চাব গছবিলাক? য'ত গছ লাগে তাত গছ কাটি আছে, য'ত গছ নালাগে তাত গছ ৰুই আছে, ফ্ৰী চাউল দি আছে। আৰু কম নেকি? মুখখন মেলিলে বৰ বেয়া কিন্তু মই। চ' don't do it. আমি ভিখাৰী নহয় কিন্তু। We have land, we have trees, we have hills, we have rivers, we have everything.
আমাদের শ্রদ্ধেয় স্বর্গীয় দাদা জুবিন দা নামে যিনি সর্ব ভারতবর্ষে জাতীয় স্তরে ইভেন আন্তর্জাতিক স্তরে উনি পরিচিত, এত খ্যাতি এত যশ ছিল আমাদের জুবিন দার। হঠাৎ আমরা দেখতে দেখতে পেলাম গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে নর্থ ইস্ট ফেস্টিভ্যাল করার জন্য, ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার জন্য উনি সুদূর সিঙ্গাপুরে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পর ওনার সহপাঠী আর কয়েকজন মিলে, পনেরো ষোলো জন মিলে উনি সিঙ্গাপুরের সুদূর সিঙ্গাপুরের সাগরে উনি স্কুবা ডাইভিং করতে গিয়ে উনি অকাল অকাল মৃত্যু হয়। আমরা আজকে বাসাহীন, অত্যন্ত মর্মাহত। আজকে সমস্ত রাজ্য তথা ভারতবর্ষের মানুষ আমরা অত্যন্ত মর্মাহত, অত্যন্ত বেদনাদায়ক। আজকে আমাদের সুখের ছায়া সমস্ত উত্তর Assam তথা উত্তর পূর্বাঞ্চল তথা ভারতবর্ষের সুখের ছায়া নেমে এসেছে।